Hello everyone, welcome back to my channel. This is Ramzan. আজকের ভিডিওতে আমরা শিখব দৈনন্দিন জীবনের বেশি ব্যবহৃত হওয়া কিছু ইংলিশ কথাবার্তা। এই ভিডিওতে আমরা তিনটি স্টেপে দেখব। প্রথম স্টেপ ইংলিশ সেন্টেন্স, দ্বিতীয় স্টেপ বাংলা মিনিং এবং তৃতীয় স্টেপ ইম্পর্টেন্ট vocabulary. আপনি যদি ইংরেজি বলতে ভয়পান বা ভুল হওয়ার ভয় থাকে, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কোনো গ্রামারের চাপ নেই, কোনো কঠিন শব্দ নেই, শুধু simple English step by step. ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমার সাথে সাথে জোরে জোরে বলুন। So let's start today's lesson. Repeat after me. Good morning. Good morning. How are you today? How are you today? How are you today? I am fine. I am fine. I am fine. What is your name? What is your name? What is your name? My name is dash. Say your own name. My name is dash. Where are you going? Where are you going? I am going to work. I am going to work. What are you doing now? What are you doing now? What are you doing now? I am studying English. I am studying English. I am studying English. Please sit here. Please sit here. Please sit here. Please wait for me. Please wait for me. Please wait for me. Uh, can you help me? Can you help me? Can you help me?
Thank you very much. Thank you very much. It is very important. It is very important. It is very important. See you again. See you again. Step number two, Bangla meaning সহজ করে। Good morning, সুপ্রভাত। How are you? তুমি কেমন আছো? I am fine. আমি ভালো আছি। What is your name? তোমার নাম কি? My name is Ramzan. আমার নাম রমজান। Where are you going? তুমি কোথায় যাচ্ছ? I am going to work. আমি কাজে যাচ্ছি। What are you doing now? তুমি এখন কি করছো? I am studying English. আমি ইংরেজি পড়ছি। Please sit here. দয়া করে এখানে বসুন। Please wait for me. দয়া করে আমার জন্য অপেক্ষা করুন। Can you help me? তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Thank you very much. আপনাকে অনেক ধন্যবাদ। It is very important. এটা খুব গুরুত্বপূর্ণ। See you again. আবার দেখা হবে। Step number three, important vocabulary. Good মানে ভালো, মর্নিং মানে সকাল, টুডে মিনস আজ, নেম মিনস নাম, গোয়িং মিনস যাওয়া, ওয়ার্ক মিনস কাজ, ডুইং মিনস করা, নাও মিনস এখন, স্টাডি ও স্টাডিং মিনস পড়া, প্লিজ মিন দয়া করে, ওয়েট মিনস অপেক্ষা করা, ইম্পর্টেন্স মিন গুরুত্বপূর্ণ, অ্যাগেইন মিন আবার, এই শব্দগুলি জানলেন আপনি নিজে নিজে ইংরেজি সেন্টেন্স তৈরি করতে পারবেন, শিখতে পারবেন। ইংরেজি শেখা কঠিন না, প্র্যাকটিস না করলে কঠিন মনে হবে। আজ আপনি সেন্টেন্স শিখলেন, মিনিং বুঝলেন, vocabulary জানলেন। এখন শুধু একটা কাজ করুন, প্রতিদিন পাঁচ মিনিট জোরে জোরে ইংরেজি বলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর ইংরেজি শেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। See you in the next video. Bye bye.